আওয়ামী লীগের রাজনৈতিক ভাবে নিষিদ্ধের দাবি জানাচ্ছি নিষিদ্ধ সেটি যেমন দাবি সরকারেরও কিন্তু দায়িত্ব রয়েছে এই সরকার যেমনি জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে যেটি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এটা আমরা করছি না এই চর্চা শেখ হাসিনা করেছেন এই যে শেখ হাসিনা এবং তার দোষকদের গণহত্যাকারীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনাই করে গেছেন কাজী এখন আর নতুন করে আইনের প্রয়োজন নাই শেখ হাসিনার করা আইনে যদি আপনারা বিচার করেন দ্রুত সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করা যায় আমরা আগামী ছয় মাসের মধ্যে এই জুলাই আগস্টের গণহত্যার বিচার দাবি করছি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের মাধ্যমে রাষ্ট্রের পুনর্গঠন দরকার সংস্কার দরকার সেটা যদি না হয় শুধুমাত্র একটা রাজনৈতিক দল ক্ষমতা থেকে পালিয়েছে আর একটা দলের হাতে যদি ক্ষমতা চলে যায় তাহলে কিন্তু এই যে এই দেশের নিরীহ জনগণ কৃষক শ্রমিক সাধারণ মানুষ বারবার যে স্বপ্ন নিয়ে রাজপথে আসে রক্ত দেয় গণতান্ত্রিক একটা বাংলাদেশ বিনির্মাণ করার জন্য একটা মানবিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই স্বপ্ন পূরণ হবে না তাই আমরা পরিষ্কারভাবেই বলছি রাষ্ট্র সংস্কারের জন্য রাষ্ট্রের পুনর্গঠনের জন্য যতদিন সময়ের প্রয়োজন হয় আমরা সেই সময়টা এই সরকারকে দিব কিন্তু এই সরকার যে ইমানের সহিত কাজ করতেছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে এগিয়ে যাচ্ছে সেটি তাদের কাজের মধ্যে দিয়ে কিন্তু জনগণের কাছে পরিষ্কার হবে আমরা বলতে চাই পৃথিবীর অনেক দেশে নজির আছে যারা গণহত্যা এবং বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে যেহেতু গত ক্ষমতাসীন ফাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ গণহত্যা করেছে এবং গত পনেরো বছরে মানবতা বিরোধী অপরাধ করেছে তাই তাদেরকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি মানবতার দাবি একই সাথে এই যে ছাত্র জনতার গত জুলাই আগস্ট সহ গত পনেরো বছরে ছাত্রলীগ যুবলীগ যে সন্ত্রাসী কার্যক্রম করেছে পরিষ্কারভাবেই অনেকগুলো আপনার আপিল ইন্টারন্যাশনালি করা হয়েছিল যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ জানাবো ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দিন এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের যারা কাজ করছেন মানবাধিকার সংগঠনগুলো তাদেরকেও বলবো আন্তর্জাতিক কমিউনিটি তো আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান অনতি বিলম্বে ছাত্র জনতার এই আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে আইন সেই পদক্ষেপ নেবেন আমরা সেই প্রত্যাশা করি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমরা আহ্বান চাই শেখ মুজিবুর রহমানের মতো একজন এরকমের বড় নেতা একজন অভিসংবাদিত পুরুষ সেই সময় মুক্তিযুদ্ধে আপনার নেতৃত্ব দিয়ে তিনি হয়েছিলেন তার মৃত্যুর পরে আপনারা লক্ষ্য করেছিলেন থমথমে পরিস্থিতি ছিল কিন্তু পঁচাত্তরের পরেও কিন্তু অনেকগুলো কু পাল্টা কু হয়েছে পঁচাত্তর থেকে একাশি সাল পর্যন্ত কাজী এখন আপনারা ভাবছেন আমরা ছাত্র জনতা পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করেছি আমাদের সরকার ক্ষমতায় আছে এখনো আমাদের ঝুঁকি যায় নাই এখনও পাল্টা কু বিপ্লবের পরে প্রতি বিপ্লবের নানান ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে কাজী এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এদের কাছে যে লক্ষ লক্ষ কোটি অবৈধ টাকা রয়েছে এই টাকা তারা দেশ অস্থিতিশীল করার কাজে ব্যবহার করছে অনতি বিলম্বে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে অনুরোধ জানাবো এই সরকারের বিনা ভোটের এমপি মন্ত্রী এবং এই আজিজ বেনজিবদের মতো চরিত্রহীন দুর্বৃত্ত আমাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা এবং অনতি বিলম্বে দুর্নীতি দমন কমিশনের পুনর্গঠন করে দুদককে শক্তিশালী করে এই কালো টাকা উদ্ধারের জন্য অভিযান চালানো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে হাজার হাজার কোটি টাকা পাওয়া যাবে এই মুহূর্তে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস সেটা রিজল্ভ করার জন্য দুর্নীতিবাদের বিরুদ্ধে একটা সত্য অভিযান পরিচালনা করা দরকার কিন্তু এখন পর্যন্ত দুদক পুনর্গঠন হয় নাই নির্বাচন কমিশনকে পদ থেকে সরানো হয় নাই এই নির্বাচন কমিশন এই শেখ হাসিনার ফাঁসিবাদের সহযোগী ছিলেন তারা শেখ হাসিনার এই একতরফা নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছেন কাজী যারাই এই ফাঁসিবাদের সহযোগী ছিলেন এই অপকর্মের সাথে জড়িত ছিলেন তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে